দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
Hello guys, welcome to my channel Puja Mishra vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো গাইস, আমি তোমাদের বলেছিলাম যে আমি বাবার মাথায় জল ঢালার পরেই আমাদের টুরিস্ট গাড়ি ছিল, তাই আমরা সবাই মায়াপুর চলে এসেছিলাম। মানে সোমবার দিন সকালে জল ঢেলে সোজা আমরা ওখানেই খাওয়া দাওয়া করে চলে গেছিলাম মায়াপুর। তো ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের 5:30 বেজে গেছে সন্ধ্যা। তো সেই সন্ধ্যার সময় গিয়ে প্রথমে দেখো গেটের ভিডিও করেছি, তারপরে এই যে পুরোটা তোমাদের সঙ্গে আগে ভিডিওতেও শেয়ার করেছি। এই যে হচ্ছে মায়াপুর। মায়াপুর মানে সত্যি মায়া জড়ানো। আমি সত্যি জানি না যে ভগবানের কাছে কতটা পুণ্য করলে মানুষ ওখানে যেতে পারে। সবাই যেতে পারে না, বা সবাই যাওয়ার ভাগ্য হয় না, বা সবাই ওই কীর্তন দেখতে পায় না। তো কি বলবো গাইস, ওখানে সন্ধ্যা আরতি হয়েছিল, সন্ধ্যার আরতি দেখতেই পাচ্ছ তোমরা। তো ওখানে গিয়ে একটু শুনলাম হরে কৃষ্ণ রাধে রাধে, মানে যেদিকেই তাকাচ্ছি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আর কি বলবো, এতটাই ভালো লাগছে ওই কীর্তন, ওই আনন্দ, মানে ভোলার নয়। এই যে দেখো কত লোক, মানে বিদেশ থেকে লোক এসেও হরে কৃষ্ণ এ করছে। মানে দেখো এক মানুষগুলো কত আনন্দ করে নাচছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর ঠাকুরের কি লীলা বলতে পারবো না, সব কিছুই ভুলে গেছি। তারপরেই হচ্ছে এটা হচ্ছে মেন মন্দির, এখানেই ঠাকুর আছেন। ওই ইস্কনের ভেতর এখন কাজ চলছে, তাই মনে হয় ইস্কনের ভেতর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। তো ওইখানে মেন মন্দির, ওখানে মোবাইল অ্যালাউ নেই, তাই মোবাইল টোবাইল রেখে দিয়ে আমরা চলে গেছিলাম ওইখানেই। তো গোটা ঠাকুর দেখলাম, কীর্তন শুনলাম, সোনার গৌরাঙ্গ, রাধা কৃষ্ণ, মানে কি বলবো, এতটাই আনন্দ লাগছে, এতটাই ভালো, কি বলবো। আর এটা ছিল আমাদের মঠের ভেতর, মানে আমরা গিয়ে একটা মঠে ছিলাম, চৈতন্য গৌড় মঠ, এরকম কিছু একটা মঠে ছিলাম। সেই মঠে মানে পার্কেই ছিল এত সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর, মানে কি ভালো লাগলো। আমি তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বড় বড় সব ঘর বাড়ি, আরও কত কিছু, মানে কি বলবো, এগুলো সব জীবনের স্মৃতি হয়ে থাকবে। তো আমরা ওখানেই সন্ধে মানে রাত হয়েছিল, তাই একটু পার্কে গিয়ে ঘুরে আসলাম। তো খুবই ভালো লাগছিল। আমরা ঘুরেছি নদিয়া নবদ্বীপ, তারপরে মায়ের পিছনে ধাম। তো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। যে দেখো এটা হচ্ছে চলে আসার সময়, তো মঠটা ছেড়ে যখন আসছিলাম।
তাকানো খুবই খারাপ লাগছিলো। তাই আসার সময় একটু ভিডিও করে যে হয়তো আর কোনোদিন আসতে পারবো কি পারবো না এখানে দেখা। একটু ভিডিও করে রাখলাম, তো জীবনের অনেক স্মৃতি হয়ে থাকবে। তো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ, তো আমরা তো ঘুরতে গেছি, তোমরা কারা কারা ঘুরতে গেছো একটু কমেন্ট করে জানাও। আসার সময় সত্যিই খুব কষ্ট হচ্ছিলো, কী বলবো গাইস, সত্যিই অনেকটাই কষ্ট হচ্ছিলো যেন কোথায় না ছেড়ে চলে যাচ্ছি। কিছু না হচ্ছে দুদিনের জন্য গিয়েছিলাম, কি আনন্দ হচ্ছিল, কি বলবো।